এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
এই মুচি, আমার জুতাটা কালি করে দে তো।
আসসালামু আলাইকুম ভাই, তো তোমরা কেমন আছো ভাই?
আমরা কেমন আছি সেটা জেনে তুই কি করবি? তুই তোর কাজ কর, আমাদের জুতা কালি করে দে। জুতা কালি করতে কত নিস?
তোমাদের টাকা দিতে হবে না ভাই, তোমরা তো আমার বন্ধু, তোমাদের জন্য ফ্রিতেই করে দেব।
তোর তো সাহস কম না, মুচি হয়ে আবার আমাদের বন্ধু বলিস? কিসের বন্ধু আমরা তোর? কোনো মুচি টুচি আমাদের বন্ধু না। তুই কালি করতে কত নিবি সেটা বল।
সবার হোমওয়ার্কের খাতা পেয়েছি। মিজানুর, তোমার হোমওয়ার্ক কোথায়?
স্যার, গতকাল তো কোনো হোমওয়ার্ক দেননি।
গত পরশু দিনেরটা আমি ক্যাপ্টেনকে রেখে দিতে বলেছিলাম, আজ দেখব বলে। গত পরশু দিন দিয়েছিলে?
দিয়েছিলাম স্যার, ওটা আমি ক্যাপ্টেনকে দিয়েছিলাম।
এখন এই ক্লাসের ক্যাপ্টেন কে?
স্যার আমি।
আব্দুর রহমান, মিজানুরের হোমওয়ার্ক কোথায়?
স্যার, ও আমাকে কোনো হোমওয়ার্ক দেয়নি তো।
স্যার আমি দিয়েছিলাম, আবু বকরের সামনেই আব্দুর রহমানকে দিয়েছিলাম স্যার, ওকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
আবু বকর, তুমি কি রেখেছিলে? ও হোমওয়ার্ক জমা দিয়েছিল?
জি স্যার, আমি দেখেছি।
তার মানে আব্দুর রহমান সেটা হারিয়ে ফেলেছ। দায়িত্ব অবহেলা করেছো তুমি। এটার শাস্তি স্বরূপ তুমি পুরো ক্লাস দাঁড়িয়ে থাকবে আর আজকের মধ্যেই মিজানুরের খাতা খুঁজে বের করে দিবে। সেটা না পারলে ওকে নতুন খাতা কিনে দিবে। এটাই তোমার শাস্তি।
জি স্যার। মিজানুর, তুই কাজটা ভালো করলি না, তোকে আমি দেখে নিব। ভাই আবু বক্কর, দেখো ওইটা কি?
ওটা আমাদের ক্লাসের মিজানুর না?
হ্যাঁ ভাই, আমারও তো সেটাই মনে হচ্ছে, কিন্তু ও কি করছে ওখানে?
আমার মনে হচ্ছে ছেলেটা জুতা সেলাই করছে।
তার মানে মিজানুর মুচি জুতা সেলাই করে?
আমার তো সেটাই মনে হচ্ছে।
এইবার পেয়েছি তোকে। গতকাল তুই আমাকে ক্লাসে ফাঁসিয়ে দিয়েছিলি, এইবার তোকে একটা শিক্ষা দিয়েই দিব। ব্যাটা মুচি, আমার পিছে লাগিস? সামান্য একটা মুচির জন্য আমাকে বকা শুনতে হলো কাল। ব্যাটারে উচিত শিক্ষা দিব এইবার।
থাক ভাই, বাদ দাও, চলো আমরা ক্লাসে যাই।
একটা মুচি হয়ে আমাকে ক্লাসে অপমান করেছে আর তুমি বলছো থামো? তুমি আমার সাথে আসো শুধু, দেখো ওকে আমি কি করি।
ভাই বাদ দাও তো দয়া করে, ও তো সত্যি সত্যিই খাতা জমা দিয়েছিল, এটা তো তোমার ভুল ছিল, তুমি হারিয়ে ফেলেছো।
তুমি থামো, দেখো আমি কি করি, আসো শুধু আমার সাথে।
এই মুচি, আমার জুতাটা কালি করে দে তো।
আসসালামু আলাইকুম ভাই। তো তোমরা কেমন আছো ভাই?
আমরা কেমন আছি সেটা জেনে তুই কি করবি? তুই তোর কাজ কর, আমাদের জুতা কালি করে দে। জুতা কালি করতে কত নিস?
তোমাদের টাকা দিতে হবে না ভাই, তোমরা তো আমার বন্ধু, তোমাদের জন্য ফ্রিতেই করে দেব।
তোর তো সাহস কম না, মুচি হয়ে আবার আমাদের বন্ধু বলিস? কিসের বন্ধু আমরা তোর? কোনো মুচি টুচি আমাদের বন্ধু না। তুই কালি করতে কত নিবি সেটা বল।
আব্দুর রহমান ভাই, তুমি থামো। মিজান, তুমি এই কাজ করছো কেন ভাই?
এইটা তো আমার বাবার দোকান। অনেকদিন হলো বাবা অনেক অসুস্থ। আমাদের পরিবারে উপার্জনের মতো তো আর তেমন কেউ নেই, তাই আমি এখন কাজ করি। বাড়িতে মা, বাবা, একটা ছোট বোন আছে। আমি কাজ না করলে ওরা না খেয়ে থাকবে, সংসার চলবে না। তাই পড়াশোনার পাশাপাশি জুতো সেলাই করি ভাই।
ও, তাহলে তো অনেক কষ্ট করে পড়াশোনা করছো। আমরা দুঃখিত ভাই, তুমি মন খারাপ করো না। আব্দুর রহমান একটু মজা করেছে তোমার সাথে।
না ভাই, আমি মন খারাপ করিনি। দাও, তোমাদের জুতো দাও, আমি কালি করে দিচ্ছি।
থাক, আব্দুর রহমান মজা করেছে, কালি করতে হবে না। তুমি ক্লাসে যাবে না?
তোমরা যাও, হাতে কিছু কাজ আছে, এগুলো সেরেই চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আসো। আর আব্দুর রহমানের কথায় কিছু মনে করো না ভাই।
না ভাই, আমি কিচ্ছু মনে করিনি। তোমরা তো আমার বন্ধু, একটু মজা করতেই পারো। আর এইটা তো আমার পেশা, এইটাতে লজ্জা পাওয়ার কিছু নেই।
আবার বন্ধু বলছিস? আমি কোনো মুচির বন্ধু টন্ধু না।
মিজানুর ভাই, মন খারাপ করো না, আজ থেকে তুমিও আমার বন্ধু। কোনো বৈধ পেশায় ছোট না ভাই। আমাদের অনেক নবী রাসূল আছেন যারা অনেক ছোট ছোট কাজ করতেন। শুনে অবাক হবে, নবী ইদ্রিস আলাইহিসসালামের পেশা ছিল কাপড় সেলাই করা, মানে দর্জি। নূহ আলাইহিসসালাম ছিলেন সামান্য কাঠমিস্ত্রি। মুসা আলাইহিসসালাম ছিলেন একজন রাখাল। এত ছোট ছোট কাজ করেও তারা ছিলেন আল্লাহর নবী। তাই কোনো পেশায় ছোট না ভাই, তুমি কিছু মনে করো না।
না ভাই, আমি কিচ্ছু মনে করিনি।
আমরা এখন ক্লাসে যাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ব্যাটা মুচির বাচ্চার জন্য আমাকে ক্লাসে স্যার দাঁড় করিয়ে রেখেছিলেন, ভেবেছ একবার? আমার তো ওকে দেখেই এখন রাগ হচ্ছে, গা জ্বলছে রাগে। ও যে মুচির কাজ করে সেটাই তো আগে জানতাম না, তাহলে তখনই দুই এক কথা শুনিয়ে দিতাম।
এভাবে বলো না ভাই, ওর কথা একবার চিন্তা করো। পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিয়েও পড়াশোনা করছে, কত কষ্টের মধ্যে। আমার তো শুনেই খারাপ লাগছে। আমরা কত আরামে পড়াশোনা করি, আর ওর কিন্তু মানুষের জুতা সেলাই করে তারপর পড়াশোনা করতে হয়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত আমাদের, আল্লাহ এত ভালো রেখেছেন।
দেখো দেখো, মুচির বাচ্চা চলে এসেছে।
আসসালামু আলাইকুম ভাই আবু বক্কর, আমি কি তোমাদের এখানে বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অবশ্যই বসো।
খবরদার, একদম এখানে বসবি না। আমি কোনো মুচির সাথে বসে ক্লাস করতে পারবো না, যা পিছনে বস। একদিন একটু হেসে কথা বলেছে, তাতেই উনি মাথায় উঠে বসেছেন, আমাদের সাথে বসতে চায়। ব্যাটা মুচি।
ছি ভাই, তুমি যেটা করছো সেটা ঠিক না। এভাবে ওকে ছোট করা উচিত হচ্ছে না তোমার।
আরে ভাই, আসল মজা তো এখনো শুরুই করিনি, শুধু ডেমো দেখাচ্ছি এতক্ষণ। ওর জন্য আমাকে স্যার বকা দিয়েছে, সামান্য মুচির জন্য স্যার আমাকে বকা দিয়েছে। দেখো কি মজাটা করি। মিজান বন্ধু, একটু সামনে আসবে?
হ্যাঁ ভাই, আমি আসছি।
হ্যালো বন্ধুরা, একটি ঘোষণা। তোমাদের কি কারো জুতাতে কালি করাতে হবে? কারো কি জুতা ছিঁড়ে গেছে? আর না চিন্তা, আমাদের সবার মুশকিল আসান, আমাদের সবার জুতার কালি দেওয়ার জন্য প্রস্তুত আমাদের মিজানুর রহমান, আমাদের মুচি সাহেব। এরপর কারো জুতা কালি করাতে হলে চলে যাবে মুচি মিজানুরের কাছে। বটতলায় সে সবার জুতা সেলাই করে। এটাই আমাদের মুচি মিজানুর। আজ থেকে ওর নাম মুচি মিজানুর। সে কি আবার আমার বন্ধু হতে চায়? একজন মুচি আমাকে বন্ধু বানাতে চায়। লজ্জা লজ্জা। যা মুচি, সিটে বস। আর আমার বন্ধু হওয়ার স্বপ্ন মুছে ফেল চিরতরে। যা ভাগ। তুমি একাই চলে যাচ্ছ কেন? আমাকে সাথে নিবে না?
তোমার উপর আমার মন খারাপ হয়েছে অনেক। তুমি মিজানকে এভাবে অপমান না করলেও পারতে। একটা মানুষকে এভাবে তার দুর্বলতা নিয়ে ছোট করা উচিত না ভাই।
ও আমাকে ওই দিন ক্লাসে সবার সামনে অপমান করেছিল স্যারকে দিয়ে, তাই ওর উপর আমার অনেক রাগ। থাক, বাদ দাও ভাই।
তুমি অনেক ভালো আবু বকর, আমার সাথে বন্ধুত্ব করেছো। অনেকে তো আমাকে দেখলেই অন্য দিক দিয়ে যায়, তাদের সাথে কথা বলতে চাইলেও বলে না, খুব কষ্ট লাগে।
থাক, কষ্ট পেও না ভাই, হয়তো তারা বুঝতে পারে না।
আসসালামু আলাইকুম আবু বক্কর, তুমি এখানে এসে বসে আছো আর আমি তোমাকে পুরো এলাকা খুঁজে বেড়াচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। কেন ভাই?
তোমার কোনো সম্মান নেই, তুমি এই মুচির সাথে বসে আছো।
ভাই, এভাবে বলতে হয় না। মানুষকে ছোট করা ইসলামে ভয়ানক এক পাপ। তুমি সেটা প্রতিনিয়ত করছো ভাই, এটা ঠিক না।
মুচিকে মুচি বলবো না তো কি বলবো?
এমনি বললে সমস্যা ছিল না, কিন্তু তুমি ওকে উপহাস করে বারবার মুচি বলছো।
মহান আল্লাহ কুরআনে নিজে এই ব্যাপারে সতর্ক করেছেন। তিনি বলেছেন, হে বিশ্বাসীগণ, কোনো সম্প্রদায়কে কোনো সম্প্রদায় উপহাস করো না, হতে পারে তারা তাদের চাইতে উত্তম। তিনি আরও বলেছেন, তোমরা একে অন্যকে মন্দ উপাধিতে ডেকো না, এটা অতি নিকৃষ্ট কাজ। কাউকে বিদ্রুপ করা এতটাই ভয়ানক যে বিদ্রুপকারীরা পরকালে নিজেদের কৃতকর্মের জন্য বারবার আফসোস করতে থাকবে।
তুমি কি আমার সাথে যাবে নাকি এই মুচির সাথেই বসে থাকবে? তুমি যতই বলো আমি ওকে বন্ধু বানাতে পারবো না। ভুলে যেও না, ও একটা মুচি।
ভাই আব্দুর রহমান, আমি তোমার কাছে এটা আশা করিনি। তুমি খুব খারাপভাবে ওকে তুচ্ছ করে কথা বলছো। কোরআনে মহান আল্লাহ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা ঘৃণিত কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন, আর এসব কাজকে নিকৃষ্ট বলে ঘোষণা দিয়েছেন। কোনো মুমিন কখনো এসব কাজ করতে পারে না ভাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এ ব্যাপারে আমাদের বলেছেন, কোনো ব্যক্তির খারাপ প্রমাণিত হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তার অন্য মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করে। তুমি বারবার মিজানুরের মানহানি করছো ভাই, এটা অন্যায়।
তুমি থাকো মুচির সাথে, মুচি বন্ধু নিয়ে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কিছুক্ষণের মধ্যেই তো আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল দিবে, তাড়াতাড়ি ক্লাসে চলো।
কি যে হয় ভাই আবু বক্কর, তুমি তো প্রতি বছরই প্রথম হও, এবারও নিশ্চয় প্রথমই হবে।
আল্লাহ ভালো জানেন, আল্লাহ যেটা করবেন আমি সেটাতেই খুশি।
আমার অনেক টেনশন হচ্ছে, কি যে হয়।
আল্লাহ ভরসা, দেখা যাক। তুমি তো প্রতিবারই সেকেন্ড হও।
হ্যাঁ ভাই, তুমি প্রথম আর আমি দ্বিতীয় হলেই খুশি।
আমরা এখন আমাদের ক্লাসের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। যে প্রথম হবে সে সামনে চলে আসবে, তাকে পুরস্কার দেওয়া হবে। আমি প্রথম থেকে তৃতীয় রোল বলে দিব, বাকিদের ফলাফল নোটিশ বোর্ড থেকে দেখে নিবে। আমি এখন প্রথম থেকে নাম ঘোষণা করছি। আমাদের এই বছর বার্ষিক পরীক্ষায় প্রথম হয়েছে,
নিশ্চয় তোমার নাম বলবেন স্যার, তাই না আবু বক্কর? এইবারও তুমিই প্রথম হয়েছ।
আল্লাহ ভরসা, দেখা যাক, আল্লাহ যেটা করবেন আমি সেটাতেই খুশি।
এই বছর বার্ষিক পরীক্ষায় প্রথম হয়েছে আমাদের মিজানুর রহমান।
ভাই, এটা কি হলো? আমার তো বিশ্বাসই হচ্ছে না, সামান্য মুচি সে প্রথম হলো। তুমি এইবার প্রথম হলে না?
থাক ভাই, আল্লাহ যেটা ফয়সালা করেছেন সেটাতেই আমি খুশি।
আমাদের ক্লাসে বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় হয়েছে আবু বকর আর তৃতীয় হয়েছে আব্দুর রহমান। আমি মিজানুরকে সামনে এসে পুরস্কার নেওয়ার আহ্বান জানাচ্ছি, আর বাকিদের ফলাফল আমাদের নোটিশ বোর্ড থেকে দেখে নিতে পারবে। এইবার আমাদের প্রধান শিক্ষক স্যার মিজানুরকে নিয়ে কিছু কথা বলবেন। আসসালামু আলাইকুম। তোমাদের ক্লাসে যে প্রথম হয়েছে তার নাম মিজানুর রহমান। আমি মিজানুর রহমানকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। মিজানুর রহমান আমাদের পুরো স্কুলের সব ক্লাসের সব ছাত্রছাত্রীর মধ্যেও সব থেকে বেশি নম্বর পেয়েছে। আমাদের স্কুলে আজ পর্যন্ত এত বেশি নম্বর আর কেউ কখনো পায়নি যেটা মিজানুর পেয়েছে। তোমরা শুনে অবাক হবে, মিজানুর জুতা সেলাই করে তার পড়াশোনা চালায়, তার পরিবার চালায় আর কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করে।
ওকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কত কষ্ট করে পড়াশোনা করেও সে আজ আমাদের স্কুলের ইতিহাসে সব থেকে বেশি নম্বর পাওয়া ছাত্র। মিজানুর আমাদের স্কুলের ইতিহাস। আমি আমাদের স্কুলের পক্ষ থেকে তার ফ্রি পড়াশোনার সুযোগ করে দিচ্ছি, আর সাথে তার পড়াশোনার খরচ বাবদ মাসে ৫,০০০ টাকা বৃত্তি ঘোষণা করছি।
ভাই, এটা কি হলো? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। সারাদিন জুতা সেলাই করে সে কিনা স্কুলের ইতিহাসে সব থেকে বেশি নম্বর পেয়েছে।
হ্যাঁ ভাই, তুমি মিজানুরকে কত অপমান করেছো, তাকে কত মুচি বলে অসম্মান করেছো, আর আজ দেখো তোমার সেই মুচিই আমাদের স্কুলের রেকর্ড মার্ক পেয়েছে। কে কি পেশা করে, তার কত টাকা আছে, এগুলো দিয়ে বিচার করলে মানুষকে বিচার করা হয় না ভাই। তুমি যাকে এত ছোট করলে, দেখো এত অপমান করলে, আল্লাহ তাকে কত সম্মান দান করেছে। স্যাররা তার প্রশংসা করছে, সবাই তাকে নিয়ে কথা বলছে, সে সব স্যারদের সাথে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ যদি কাউকে সম্মান দান করেন, মানুষ তাকে হাজার অসম্মান করলেও তার কিছু হয় না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, মানুষ কারো সম্মান নির্ধারণ করতে পারে না ভাই।
হ্যাঁ ভাই, আমার চরম অন্যায় হয়েছে, আমি অনেক অন্যায় করে ফেলেছি। আমার ওর কাছে ক্ষমা চাওয়া উচিত ভাই।
হ্যাঁ ভাই, তোমার ক্ষমা চাওয়া উচিত।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।